সুপ্রভাত। আজ শেয়ার করছি সিমলা কালীবাড়ি। খুব ভালো লাগবে, চারিদিকে পাহাড়ে মোড়া। দেখো অনেকটা ওপরে সিমলা কালীবাড়ি। এখানে সিঁড়ি দিয়েও চলে আসা যায়, আবার লিফটও আছে শুনলাম, কিন্তু আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে এসেছি, অনেকটা ওপরে। এখানে জুতো খুলে পাশে শিবের মন্দির আছে, দেখো খুব ভালো লাগবে। একটা পাহাড়ের উপরে সিমলা কালীবাড়ি। এই যে শিবের মন্দির, এই মন্দিরটা শিবের মন্দির। আর সিমলা কালীবাড়ি তো ভীষণই সুন্দর। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি পুজোও দিলাম সিমলা কালীবাড়িতে। তোমরাও দর্শন করো সিমলা কালীবাড়ি। সবার কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, দেখতে থাকো।
हाँ,
हाँ।
चौदह पंद्रह में। हाँ, तो कुछ बीत गया, कुछ बीतेंगे, जब तो खत्म होगी तब को तो फिर सब कुछ ही खत्म हो जाएगा।
हाँ जी। हाँ जी, फोटो नहीं चाहिए। ओ अच्छा।
काम करने वाले हैं उनके लिए उनके तो ठीक होता है ना, माता करती है मतलब।
हम्म।